যাদের মধ্যে রয়েছে মা দুর্গা, তাদের জন্য একবার জোরে হাতে তালি হোক সবাই মিলে। কে আবার। তো চলুন, রাত অনেক দীর্ঘায়িত হয়েছে, আর বেশি কথা বলবো না। অবশ্যই কিছু কথা কিছু গান, আর এই নিয়েই আমাদের আজকের অনুষ্ঠান। কিন্তু এই মুহূর্তে একদম সরাসরি চলে যাব সেই সঙ্গীতের মহাযুদ্ধে, যে যুদ্ধে থাকবে না কোনো খুন, হিংসা, মারামারি, থাকবে শুধুই আর শুধুই সঙ্গীতের প্রতি আন্তরিকতা আর ভালোবাসার ছড়াছড়ি। এই মুহূর্তে শুরু করতে চলেছি Keya entertainment presents band broken হার্টের সঙ্গীতানুষ্ঠান। মঞ্চে নিয়ে আসবো এই মুহূর্তে আমাদের আজকের সঙ্গীত শিল্পীকে। মঞ্চে নিয়ে আসবো কিছু কালজয়ী বাংলা হিন্দি গানের ডালি নিয়ে, যে সমস্ত গানের মাধ্যমে আমাদের পশ্চিম বাংলার শিল্পীরা আমাদের পশ্চিম বাংলার সংস্কৃতি, আচার আচরণ, নিয়ম কানুন সব কিছুকে সমাদৃত করেছে বিশ্বব্যাপী বিশ্বব্যাপী। সেই সমস্ত কিছু কালজয়ী গানের ডালি নিয়ে মঞ্চে এই মুহূর্তে আমাদের প্রথম নিবেদন মঞ্চে নিয়ে আসবো the melodious miss Meheka.
Hello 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 check hello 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 check hello. Vocal একটু বাড়বে। হ্যালো।